গাইস কোথায় যাচ্ছেন বলেন?
বোদাগঞ্জ।
কোথায় যাচ্ছেন পুজো? কেন? রিয়া সরকার, আপনি কিছু দেখতে পাচ্ছেন? আপনি কিছু বলেন। পুচু ও বাবা, পুচু আমাদের চিনিনি, উনি আসছে। ও মাই গড।
তো গাইস, তোমরা দেখতেই পেলে যে আজকে আমরা সবাই মিলে কিন্তু বেড়াতে বেরিয়ে পড়েছি। আর কোথায় বেড়াতে যাচ্ছি, কে কে যাচ্ছি সেসব জানতে হলে কিন্তু তোমাদের আজকে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। সেদিন আমাদের বেড়াতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে রাত্রেবেলা প্ল্যান হলো আর সকালবেলা কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আমাদের যে পাড়ার টোটোওয়ালা কাকু ছিল তাকে ফোন করে রাতে বলে দিয়েছিলাম যে কালকে তুমি এগারোটা নাগাদ আমাদেরকে নিয়ে যাবে। তো তিনিও রাজি হয়েছেন যাওয়ার জন্য, কিন্তু সেদিন দিনটা আমাদের সকাল থেকেই খারাপ ছিল। টোটো আসার কথা ছিল সকাল এগারোটায়, সেখানে এসছে দুপুর একটা। তারপর যাই হোক এলো তো বটে, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো সেদিন গেছিলাম আমরা বোদাগঞ্জ বেড়াতে। বেড়াতে ঠিক নয়, গেছিলাম মেইনলি পুজো দিতে। তো সেদিন ছিল আমাদের অন্বেষার জন্মদিন, তাই ভাবলাম যেহেতু ওর কালকে জন্মদিন আছে তাই পুজো দেওয়ার থেকে আর তো ভালো কোনো কাজ হতেই পারে না।
ঠিক আছে, রাখ।
তাই প্রথমে ভাবলাম যে আমরা সবাই মিলে ওখানে গিয়ে ওর নামে পুজো দেব। তারপর একটা গ্রিন ভিউ রেস্টুরেন্ট আছে মোহিতনগর, সেখানে যাওয়ার প্ল্যান করব, মানে সেখানে গিয়ে। তো যেমন ভাবা তেমন কাজ, সব কিছু কিন্তু প্ল্যান অনুযায়ী হলো। প্রথমে আমরা সেখানে গিয়ে মন্দিরে পুজো দিলাম, আর পুজো দেবো বলে কিন্তু আমরা সবাই নিরামিষ খেয়ে বাড়ি থেকে গেছি, না খেয়ে যাইনি, যেহেতু না খেয়ে এতক্ষণ থাকতে পারবো না, আর সবই তো বাচ্চা পার্টি, তাই সবাই মিলে নিরামিষ ভাত খেয়ে গেছিলাম। আর এই যে দাঁত ফোকলা বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের তানিশ বাবু, মানে আমার ছোটদির ছেলে। বাবা, ও রাত্রেবেলা ফোন করে বলছে, মানি আমি কিন্তু বেড়াতে যাবই, আমাকে কিন্তু নিতেই হবে। আমি বললাম তুই এতক্ষণ থাকতে পারবি? বলে হ্যাঁ হ্যাঁ আমি ঠিক সারভাইভ করে নেব। কিন্তু বেচারা লাস্ট পর্যন্ত সারভাইভ করতে পারেনি। আমাদের পুজো দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে বেচারা কিন্তু খিদে একদম লুটিয়ে। আর হ্যাঁ, এত কথা বলতে বলতে তো আসল কথাই বলা হলো না, সেদিন আমরা কারা কারা গেছিলাম বেড়াতে। সেদিন গেছিলাম আমি, প্রিয়া, রিয়া, সর্দি, অন্বেষা, পুচু আর তানিশ। আমরা কিন্তু সবই মহিলা মানুষ, তার মধ্যে মাত্র একজন পুরুষ মানুষ ছিলেন, আর সেটা হলো তানিশ। তো এখানে আমি অন্বেষাকে জিজ্ঞেস করছিলাম যে বাবু আজকে তো তোর জন্মদিন, তো আমরা এই যে বেড়াতে এলাম এই প্ল্যানটা কেমন হলো? বলছে মানি এটাই আমার কাছে ভালো লাগছে, জন্মদিনের দিন এভাবে প্রতি বছর পুজো দিতে আসবো বেড়ানো হবে, পুজো দেওয়া হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, প্রতি বছর আমি কলকাতা থেকে চলে আসবো তোর জন্মদিনে, যেখানেই থাকি না কেন উপস্থিত থাকব। আসলে কি বলো তো, মাঝে মাঝে বেড়াতে যেতে হয়, কোনো প্ল্যান করলে বেড়াতে যাওয়া হয় না, উইদাউট প্ল্যানেই কিন্তু বেড়াতে যেতে হয়। যেরকম আমরা সেদিন বেরিয়ে পড়লাম কোনো প্ল্যান ছাড়াই সব মেয়েরা মিলে। এখন থেকে আমরা ডিসাইড করেছি সব মেয়েরা মিলে কিন্তু বেড়াতে যাব, কোনো পুরুষ মানুষের কোনো অ্যালাউ নেই। কে বলেছে মেয়েরা সব পারে না? মেয়েরা সব পারে, কিসের এত ভয়? কোনো ভয় নেই। এরপর ভাবছি আমরা সব মেয়েরা মিলে, তো এখানে আমরা ভ্রামরী দেবীর মন্দিরে পৌঁছে গেছি। তার পৌঁছে এখান থেকে নিয়েছিলাম দোকান থেকে কয়েক কিছু ফুল আর ওই মিষ্টি সন্দেশ, তারপর হচ্ছে ধূপকাঠি এইসব দিয়ে তারপরে পুজো দিলাম। তো এখানে যাওয়ার মন্দিরে ঢোকার আগে একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি জিন্স টপ পরে গেছি বলে তোমরা আবার কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট করো না। দেখো, আমি এরকম কিছুতে বিশ্বাসী নই যে তার পোশাকেই নাকি তার চরিত্রের পরিচয়। কোনো পোশাকই খারাপ নয়, ভক্তি আসে আসলে মন থেকে। তোমার যদি মন থেকে শ্রদ্ধা না আসে, তুমি যতই শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে যাও না কেন, তোমার কিন্তু সেই পুজো মা গ্রহণ করবে না। মনের মানে কি বলবো, মনের ভক্তি হলো আসল ভক্তি। তো আমরা মন্দির চত্বরে প্রবেশ করে ভালোভাবে হাত পা ধুয়ে তারপরে কিন্তু গেছিলাম পুজো দিতে। আর এখন দেখছি জানো, আগে কিন্তু মন্দিরের ভেতরে যে মায়ের মূর্তিটা রয়েছে সেখানে কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ ছিল না, কিন্তু আমি সেদিন ভিডিও করলাম, কেউ কিছু কোনো অবজেকশনই জানালো না। আর এখন লেখাও নেই যে এখানে ভিডিওগ্রাফি করা যাবে না বা কিছু। তারপর দেখো এখানে এসেছিলাম পদ্ম দেখতে, কি সুন্দর পদ্ম চাষ করেছে এখানটায়। আমি এর আগে যখন গেছিলাম তখন ছিল না। আর এখানে আমার মেয়েকে দেখো, ও হচ্ছে পা ধোবে, ওটার ভেতরে ঢুকেই নাকি পা ধুচ্ছে। সেদিন আমার এই ছোট্ট মেয়েটা কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছিলো। তার কারণ হচ্ছে ও যখন মানে পুজো দিয়ে প্রসাদটা নিয়ে ওই চেয়ারগুলোতে বসেছিল, তখন কোত্থেকে যেন দুটো বানর এসে ওকে মানে মানে ওর গায়ে ঝাঁপ দিয়ে পড়েছে। আর ও তো ভীষণ ভয় পেয়েছে, যতই হোক বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষ তাও ভয় পেয়েছে, আর আমি তো বুড়ি গাধা, আমিও চিৎকার করে উঠেছিলাম।
নে বাবু যা।
সত্যি যা ভয় পেয়েছিলাম। একটা প্রসাদও সেদিন আমরা খেতে পারিনি, ওই বানরগুলো তো একটা প্রসাদ মুখে দিল না, ভেঙে টুকরো টুকরো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চলে গেল। কী যে খারাপ লেগেছিলো। তারপর আবার ভাবলাম যা হয় ভালোর জন্যই হয়, হয়তো ওনাদের মধ্যেই ভগবান। তো এখন হচ্ছে মায়ের পুজো দেওয়ার পালা। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর হচ্ছে আজকে জন্মদিন, মানে অন্বেষা মায়ের। তো এখানে মন্দিরে ঢোকার আগেও আবার আমি ঘন্টা বাজিয়ে নিলাম। আর এখানে গিয়ে পুরোহিত মশাইকে বললাম অন্বেষার নাম গোত্র বললাম, আর ওর নামে কিন্তু পুজো দিয়ে দিল। আর এখানে একুশ টাকা দক্ষিণা দিয়েছিলাম। আর এই যে দেখো, এই হচ্ছে সেই মায়ের মূর্তি।
মানে কি বলবো, এই মায়ের মানে এই মায়ের দর্শন করা নাকি খুবই সৌভাগ্যের বিষয়। তো তোমরাও সবাই মিলে মায়ের মাকে একটু দর্শন করে নাও আর সবাই মিলে বলো জয় মা কালী, জয় মা। মা সবাইকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, সবাই মিলে যেন এইভাবেই হাসি খুশিতে দিন কাটিয়ে। সত্যি কথা বলতে সেদিন না খুব ভালো লাগছিল, যেহেতু আমাদের ফ্যামিলির ওপর দিয়ে একটা এত বড় ঝড়ঝাপটা গেল, আর এই বাচ্চাগুলো তারপর থেকে কোথাও বেরোয়নি, তাই একটু নিয়ে গেছিলাম। আর এই যে হচ্ছে ইনি দেখছেন না, পেছন দুলিয়ে চলে যাচ্ছে, ইনিই হচ্ছে কর্মটা করেছেন। এই যে সমস্ত প্রসাদগুলো ভেঙে দিয়ে চলে গেছে। কি যে খারাপ লেগেছে কি আর বলবো, বাচ্চাগুলোর মুখে একটু প্রসাদ দিতে পারলাম না। তারপরে চলে গেলাম পাশের অন্নপূর্ণা মন্দিরে। এই মন্দিরটা নতুন হয়েছে, এর আগের বার যখন গেছিলাম তখন হচ্ছে মন্দিরটা কমপ্লিট হয়নি। এখানে মেয়ে হাতটা দেখাচ্ছিল, মেয়ের হাতে নাকি বানরের অল্প আঁচড় লেগেছে, তো আমি ভালো করে দেখছিলাম যে কোনো টিটেনাস দিতে হবে কি না। আর এইখান থেকে গাজলডোবা যাওয়ার রাস্তাটার ভিউটা জাস্ট দেখো, দারুণ ছিল, দারুণ। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এখান থেকে একটু ভিউটা দেখো, উফ জাস্ট ফাটাফাটি। আমাদের নর্থ বেঙ্গলের সমস্ত জায়গায় কিন্তু এরকম সুন্দর। তো তোমরা কে কে নর্থ বেঙ্গল থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্য কমেন্ট করে কমেন্টে জানিও। সবশেষে একটাই কথা বলবো, যার জন্য পুজো দিতে আসা এই মেয়ে দুটোর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেল। এইটুকু বয়সে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটুকু ওরা হারিয়েছে, ওদের বাবাকে হারিয়েছে। এর তো আর কোনো ক্ষতিপূরণ হয় না। আমরা তাই সবাই মিলে ওদেরকে আগলে রেখেছি, যতটুকু পারি নিজের সন্তান স্নেহে এদেরকে বড় করব। জানি না কতটুকু করতে কি পারবো ওদের জন্য, তাও ওদেরকে খুব ভালোবাসি।
আমরা হচ্ছে এখানে ফটো তুলছিলাম, আর ওই দিক থেকে বাঁদর এসে সমস্ত প্রসাদ ফুল সব নষ্ট করে দিল।
সবশেষে একটা কথাই বলা, মা তুই জীবনে অনেক বড় হ, অনেক দূর এগিয়ে যা, আর সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট তুই সুস্থ থাক, ভালো থাক, এভাবেই একটু হাসি খুশি থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
জীবনে যা ঘটার ঘটে তো গেছে, নিজেকে তো সামলে সামনে এগিয়ে যেতে হবে বল। তোর এখনও অনেকটা জীবন পড়ে আছে সামনে। তো এটা হচ্ছে মন্দিরের এক্সিট গেট। এখানেও একটা কিন্তু অনেক বড় ভোলে বাবার মূর্তি রয়েছে। তারপর আমরা কি করলাম, পুজো দিয়ে টিয়ে সবাই বেরিয়ে গেলাম টোটো ধরার জন্য। টোটো তো আমাদের সেদিন মানে ওয়েটই করছিল আমাদের জন্য, রিজার্ভ টোটো ছিল। আর এদিক থেকে দেখো যে পুরো শালবাগানটা একদম মনে হচ্ছিলো লাটাগুড়ি ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। লাটাগুড়ি যাওয়ারও আমাদের প্ল্যান ছিল, তো লাটাগুড়ি যাওয়ার জন্য গাড়িকেও ফোন করেছিলাম, গাড়িও বুক করেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে অনেকেই যাবে না বললো, তাই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল।